বুঝছইন না, যত সব ফটো তুলি প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সেকেন্ড।
আমার
দুরূদ পেশ কর বিশ বার। হুম, তিন।
বাইরে কি একটা ঝামেলা করলাম কোন চাইন, ওই যে রাগ টাগ করে অনেক মধ্যে বলেছি খেলে।
সিলেটের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ছোট ভাই দীপঙ্কর দীপ মারা গিয়েছে। যতদূর জানতে পেরেছি সে উচ্চশিক্ষার জন্য মালয়েশিয়াতে গিয়েছিল, বেশি দিন হয়নি, হয়তো এক দেড় মাস হবে। তো সেখানে হৃদরোগে আক্রান্ত হয়ে সে মারা গেছে। তার ভিডিওগুলো দেখি, মাঝে মধ্যে সামনে আসতো, দেখতাম, সবসময় দেখা হতো না, কারণ আসলে কি ব্যস্ততার কারণে নিজেও যেহেতু ভিডিও করি, আবার চাকরি বাকরি করি, যার কারণে তার মানে সবার ভিডিও তো সবসময় ওইভাবে বসে দেখা হয় না। মাঝে মধ্যে আহ দু একটা ভিডিও সামনে আসে, দেখি, তার ভিডিও দেখতাম, ভালো লাগতো। আবার সে হচ্ছে একজন সনাতনী কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে। অনেকেই তাকে নিয়ে শোক প্রকাশ করছেন। সৃষ্টিকর্তা তার পরিবারকে এই শোক সইবার ক্ষমতা দিক, এমনটাই প্রত্যাশা করছি। হ্যাঁ, তার ভিডিওতে দেখতাম যে তার একটা গার্লফ্রেন্ডও ছিল ভিডিওতে, যেমনটা দেখছিলাম। জানি না তার পরিবেশ পরিস্থিতি এখন কেমন, হয়তোবা অনেক ভালোবাসতো। তার ভিডিও আছে। যাই হোক, বেশ কিছু ভিডিও আমার সামনে আসছে, আহ যেগুলো আমি যে দিয়ে দিচ্ছি, দেখেন। তার ভিডিওগুলো এখনো দেখি, এখন আরো বেশি দেখা হয়েছে। গতকালকে রাত্রে আমি আহ বলতে গেলে প্রায় তিনটা চারটা পর্যন্ত দীপঙ্করের অনেকগুলো ভিডিও দেখছি, ঠিক আছে। আসলেই খুব খারাপ লাগছে। সবচেয়ে বেশি খারাপ লাগছে যে মরা মানে মৃত্যুর পূর্ব মুহূর্তে সে একটা ভিডিও করেছিল তার ভাইকে নিয়ে, ধ্রুব। তার ভাই তার কাছে অনেক কিছু, সেটাই সে বুঝিয়েছে। সবসময় তার ভাইকে ছাড়া সে কোনো কিছু চিন্তা করতে পারতো না। তারপর আরো একটা বিষয় খারাপ লাগছে, তার একটা ভিডিওতে দেখলাম, ভিডিওটা আমি দিয়ে দিচ্ছি, আপনারাও দেখুন। তো খুব শীঘ্রই দেশে চলে আসবো, একা থাকা আমার দ্বারা সম্ভব নয়, আমি খুব ডিপ্রেশনে চলে যাচ্ছি, পরিবার পরিজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে আবার মিশবো, ঘুরবো। আসলে সে যে ডিপ্রেশনে আছে বা তার হার্টে যে প্রবলেম শুরু হয়েছে ডিপ্রেশনের কারণে, সেটা কিন্তু সে তার স্ট্যাটাসই বুঝিয়ে দিয়েছিল।
তার মনের আশাটা পূরণ হলো না, এটাই আসলে সবচেয়ে কষ্টের বিষয়। খুবই খারাপ লাগছে। বলছে যে প্রবাস জীবন আসলে আমার জন্য না, আমি সবসময় পরিবারে থাকা মানুষ, আমি একা একা থাকতে ভাল লাগছে না, আমি চলে আসব। ঠিক আছে, আসলে ঠিকই সে চলে আসছে, ঠিকই সে আসছে, কিন্তু তার মানে মৃত্যুর পরে সে আসছে, আর সেই পরিবারের সাথে কাটানো হলো না। এই ভিডিওগুলো দেখে খুবই খারাপ লাগছে আমার, খুবই কষ্ট লাগছে যে সে চলে আসতে চাইছে দেশে, কিন্তু চলে সে ঠিকই আসছে। সেই যে পরিবারের টানে সে চলে আসতে চাইছে, সেই পরিবারের সাথে আর থাকা হলো না। এইসব কথাগুলা দেখার পরে আসলে খুব খারাপ লাগে। মানুষের জীবনটা দুই দিনের জীবন, কিন্তু যে স্মৃতিগুলো মানুষ রেখে যায় সেই স্মৃতিগুলো আসলে ভোলার নয়। খুবই কষ্টদায়ক স্মৃতি, আসলেই অনেক কষ্ট লাগছে তারা অনেক অনেক কথায়। যে পরিবারের কাছে সে থাকতে চাইছিল সে পরিবারের কাছে সে থাকতে পারল না। যাকে ভালোবাসলো, যাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখলো, তার সাথে ঘর বাঁধা হলো না। এই তো মানুষের জীবন, সব স্বপ্ন সব সময় পূরণ হয় না। আর এত অল্প সময়ে, মানে মাত্র একুশ বাইশ বছর বয়স একটা ছেলের, সে মারা গেছে। জানি না তার মায়ের মনটা এখন কেমন করছে। যদি আমার আশেপাশে হইতো আমি অবশ্যই যে কোনো ভাবে হোক আমি উপস্থিত হইতাম সেখানে। সিলেট অনেক দূর, যার কারণে দূর থেকে কষ্ট পাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, দীপঙ্কর দীপ ছোট ভাইটার জন্য সবাই আশীর্বাদ করবেন, যেন পরলোকে সে ভালো থাকে, এই আর কি। ধন্যবাদ।